আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার ভিডিওটা হচ্ছে, আমি আজকে আপনাদেরকে মাছ রান্না করে দেখাবো ইনশাল্লাহ। চলুন দেখা যাক আমি কতদূর মাছ রান্না করতে পারি বন্ধুরা, চলুন। এই যে দেখুন বন্ধুরা, আমি এখানে রুই মাছ নিয়েছি। তো দেখা যাক আজকে ইনশাল্লাহ রান্না করে দেখি। সর্বপ্রথম আমি চুলাটা জ্বালাবো। এই তো চুলা জ্বলে গিয়েছে, কড়াই হিট হোক, ততক্ষণ আমি এখানে মাছটা ভালো করে মাখাইনি। বন্ধুরা যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল হিট হচ্ছে। তেল হিট হইলে এই মাছগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখা যাক কি হয় আজকে, পারি নাকি। দেখতে থাকেন আপনারা। আপনারা যারা ব্যাচেলার আছেন আপনারাও আমার মতো দেখে দেখে মাছ রান্না করতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। বন্ধুরা আশা করা যাচ্ছে তেল মনে হয় গরম হয়ে গিয়েছে, এবার মাছ দিয়ে দেবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ। হাত টাত কি পুড়ে যায় রে, ওরে বাবা রে। বন্ধুরা মাছ দিয়ে দিচ্ছি। ওরে বাপরে বাপ, হাত টাত শেষ বন্ধুরা, তেল টেল পড়ে অবস্থা খারাপ। মাছটা ভাজা হোক, মাছটা ভাজা হলে আমি একের পর এক আপনাদেরকে দেখাবো কিভাবে কি করতে হয়। আচ্ছা, মাছটা ভাজা হলে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। মাছ ভাজা হচ্ছে বন্ধুরা এখনো। এই যে আপনাদের বাসায় এটা কার কার বাসায় আছে অবশ্যই জানাবেন। এটা থাকলে কি হয়, মাছ ভাজতে গেলে যেই মানে ধোঁয়াটা বা যেই তেলটা উঠে ওইটা এটার মাধ্যমে চলে যায় এদিক দিয়ে, বুঝতে পারছেন বন্ধুরা? অনেক ভালো। তো বন্ধুরা ফাইনালি মাছ ভাজা হয়ে গেল। দেখেন এই কোনো রকম চলার মতো ভাজলাম। এরপরে এবার মূল উপকরণ দেওয়া শুরু করব। তো এই যে কড়ার মধ্যে ইনশাল্লাহ গ্যাসটা ওপেন করে দিই, হয়ে গেছে। এরপরে দিয়ে দেব বন্ধু এই যে পেঁয়াজ কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দিব।
তো এটা মিডিয়াম আছে ভাজতে হবে, ঠিক আছে বন্ধুরা, হাইটে ভাজলে হবে না। হাইটে ভাজলে পেঁয়াজটা হচ্ছে পুড়ে যাবে, ঠিক আছে? আর পুড়ে গেলে তো কেমন লাগবে সে তো ভালোই বুঝতে পারছেন। সুতরাং হাই হিটে ভাজা যাবে না, লো ফ্লেমে ভাজতে হবে, যে মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে ভাজতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আমি ফিরে আসতেছি। বন্ধুরা, পেঁয়াজ ভাজার মধ্যেই আমি যে কিছু মানে আদ বাটা রসুন বাটা আছে, এগুলো আমি দিয়ে দেবো। এই যে রসুন বাটাগুলো দিয়ে দিলাম। এখন দুটো একসাথে ভাজি করা হবে, মানে একসাথে ভাজা হোক। অবশ্য পেঁয়াজ ভাজার সময় এত নাড়া লাগে না, পেঁয়াজ ভাজার সময় বেশি নাড়লে পেঁয়াজটা ভাজা হইতে চায় না। তো গাইজ, এর মধ্যে আমি এখন এই যে আদা বাটা আছে, পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিব। এই যে মোটামুটি মানে আপনারা আপনাদের একটা পরিমাণ মতো দিয়ে দিবেন, ঠিক আছে? কারণ আমি তো আর প্রফেশনাল শেফ না যে আপনাদেরকে আমি মানে একটা আইডিয়া দিতে পারবো কতটুকু দেবেন, কিন্তু একটা আপনাদের যতটুকু মনে চাই, ঠিক আছে, পরিমাণ মতো একটা দিয়ে দেবেন। আর অতিরিক্ত বেশিও দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাছটা স্বাদ হবে না, ঠিক আছে? মশলাটা এখন নাড়তে হবে, কষাইতে হবে। এর মধ্যে আমি এখন ধাপে ধাপে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এগুলো দিয়ে দেবো। এগুলো দেওয়ার পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। বন্ধুরা, এই যে আমি পেঁয়াজ, রসুন আর আদা বাটার মধ্যে হালকা পানি দিয়ে দিয়েছি, কারণ এখন গুঁড়া মশলা দেবো, তো গুঁড়া মশলা দিলে যেন না লেগে যায়। এই যে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই যে মরিচের গুঁড়া দেওয়া হলো। এবার দিব হলুদের গুঁড়া। এই যে বন্ধুরা, আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এখন দিব হচ্ছে জিরার গুঁড়া, ঠিক আছে? জিরার গুঁড়া আমি পরিমাণ মতো দিয়ে দিব। চামচটা দিয়ে দিই, এক হাতে করছি তো সব, ওই জন্য একটু সমস্যা হচ্ছে বন্ধুরা। এই যে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম মোটামুটি। এই যে পরিমাণ মতো আপনারা সব কিছু পরিমাণ মতো দিয়ে দিবেন, ঠিক আছে? এরপরে সমস্ত জিনিসগুলো সুন্দরভাবে কষাইতে হবে। আমি একটু কষানোর জন্য একটু পানি দিয়ে দিই এর মধ্যে, ঠিক আছে বন্ধুরা?
এই যে মানে মশলাটা কষানোর মতো আমি পানি দিয়ে দিলাম এর মধ্যে, আর পানি দিয়ে মশলাটা কষবে সুন্দরভাবে। আমি ফ্লেমটা বাড়াইয়ে দিই। হ্যাঁ এই তো। ও শিট, লবণ দিতেই তো ভুলে গিয়েছি। লবণ, এই যে লবণ দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো, আপনাদের স্বাদ মতো আপনারা লবণ দিয়ে নেবেন। ও শিট বন্ধুরা, আজান দিচ্ছে, আমি আজানের পরে ব্যাক আসি। সরি বন্ধুরা, আমি যে এই মশলাগুলো দিতে ভুলে গিয়েছিলাম, আমি এখন এই পর্যায়ে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে তেজপাতা, গরম মশলার ফল আছে। তো যেহেতু আমি মাছটা আলু দিয়ে রান্না করব, তো এই পর্যায়ে আমি আলুগুলা দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা এই পর্যায়ে আমি আলুগুলা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যেহেতু আমি আলু দিয়ে মাছটা রান্না করব, এই যে আলুর পরিমাণ একটু বেশি দেওয়া হচ্ছে, কারণ দুই বেলা খাবো। তো আলু দিয়ে সুন্দরভাবে কষাইতে হবে মশলাটা। কষানো হয়ে গেলে এর মধ্যে পানি দিয়ে মাছ দিয়ে দেবো, বাস শেষ। এই বন্ধুরা খুবই সহজ মাছ রান্না করা। আপনারা যারা ব্যাচেলারই রান্না করেন ব্যাচেলারভাবে, তারা এইভাবে রান্না করতে পারেন সহজভাবে। তো মশলাটা কষানো হোক, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন। তো বন্ধুরা মোটামুটি কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছু পানি দিয়ে দেব, কারণ নিচে লেগে যাচ্ছে মশলা, ওই জন্য আমি পানি দিয়ে দিলাম। মোটামুটি 5 মিনিট কষাবো আমি এভাবে। পানি হালকা শুকাই গেলে তারপর ওর মধ্যে মাছ দিয়ে দিব। তো ঠিক আছে বন্ধুরা, কষানো শেষ হলে আমি আবার ফিরে আসছি ভিডিওতে, দেখতে থাকুন আপনারা, সাথে থাকুন আমার। বন্ধুরা আলু কষানোর মধ্যে আমি পানি দিয়েছিলাম, পানি দিয়ে কষাচ্ছি, মোটামুটি কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে এই মাছগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। এই যে কষানোর মধ্যে মাছগুলো দিয়ে হালকা কষাবো, কষানোর পরে তারপর আমি হচ্ছে পানি দিয়ে দেবো, ঠিক আছে? 2-4-5 মিনিট মতো কষাবো, কষানোর পর আমি এর মধ্যে পানি দিয়ে দেবো। যেহেতু আমি পাতলা ঝোল করব, সুতরাং পানি তো দেওয়াই লাগবে। ধরো কষানো হয়ে গিয়েছে, এই যে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো এখন আমি মোটামুটি মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি দিয়ে আমি ফোটাবো, মোটামুটি 10 মিনিট মতো ফোটে আমি তুলে ফেলবো, ঠিক আছে? তো বন্ধুরা একবারে রান্না শেষ হওয়ার পরে ফাইনাল লুকটা আপনাদেরকে আমি দেখাবো, তো অপেক্ষা করুন আপনারা একটু। তো বন্ধুরা এই যে আমার মাছ রান্না মোটামুটি কমপ্লিট। আমি একটু ঝোল রাখলাম, যেহেতু আমি দুই বেলা খাবো আমরা, তো একটু ঝোল রেখে দিয়েছি। আপনারা চাইলে আলু বাদে শুধু ঝোল কমায় ভুনা ভুনাও করতে পারেন, অনেক ভালো লাগবে, অনেক সহজ মাছ রান্নাটা। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো কেমন হলো বলতে পারলাম না, যেহেতু নতুন আমি ভিডিও করছি ইউটিউবে। তো যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে, দেখতে তো পারছেন অবস্থা খুবই খারাপ, মাছ রান্না করতে যাই ঘামে টামে শেষ। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর আমি আস্তে আস্তে আরও আমার ভিডিওটা ইমপ্রুভ করার চেষ্টা করব, যেহেতু আমি নতুন শিখতেছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।